হ্যালো, কেমন আছেন সবাই? Welcome back to my channel. আজকে যদি আমরা সবাই মিলে পাখির বাসায় ঘুরতে যাই তাহলে কেমন হয়? খুব কি অবাক হবেন? তাহলে চলুন কিছুক্ষণের জন্য পাখির বাসায় ঘুরে আসি। কিভাবে কমপ্লিট বার্ড নেস্ট প্রিপেয়ার করতে হয় তা আজকের ভিডিওতে দেখাবো। প্রথমেই নিয়ে নিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা দুধের ক্রিম, সাথে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ আনার, এরপর দিচ্ছি অরেঞ্জ, কিছু পরিমাণ কিশমিশ, এরপর দিয়ে দিচ্ছি নারকেল। নারকেল একটু লম্বা লম্বা করে কুড়ে নিতে হবে, এতে দেখতে এবং খেতেও ভালো লাগে। আবারও দুধের ক্রিম দিয়ে ফলগুলোকে কভার করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আনার এবং কমলা। তারপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, একটু ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ডিম দিয়ে তৈরি করে রাখা পাখি। যদি কেউ পাখি কিভাবে তৈরি করতে হয় তা জানতে চান তাহলে কমেন্টে লিখে জানান। আবারও কিছু পরিমাণ নারকেল এবং চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। বার্ড নেস্ট তৈরির জন্য কিভাবে আমি দুধের ক্রিম এবং নেস্ট তৈরি করেছি তা আগামী ভিডিওতে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন ইনশাআল্লাহ। তৈরি হয়ে গেল আমার কমপ্লিট বার্ড নেস্ট। অতিথি হোক বা ফ্যামিলি টাইম, এই রেসিপি করবে একেবারে বাজিমাত। তাই দেরি না করে ঝটপট বাসায় তৈরি করে ফেলুন আর সবাইকে চমকে দিন। আর হ্যাঁ, কিভাবে নেস্ট তৈরি করতে হয় জানতে হলে কমেন্টে দেয়া প্রথম লিঙ্কে ক্লিক করুন। রান্নাঘরের গল্প নিয়ে আবারও দেখা হবে। খোদা হাফেজ।